والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ তোমার মহব্বতের মজা যার দিল দিলাইছো হে বুঝছে তুমি রব্বুল আলামিন কিতা জিনিস রে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার এক বান্দা গল্প করছইন, আল্লাহ তোমার লগেও তো মহব্বত আছে করি তাই জানতা না। ইয়া আল্লাহ একদিন তাহাজ্জুদের নামাজের সময় খাড়া হইছইন আর নমাজ পড়িত্রা, নমাজ অবস্থায় অনুভব করছেন রব্বুল আলামিন তার মাথার মধ্যে আতাইয়া দিতরা। উলামায়ে কেরামরে জিজ্ঞেস করলা, ও আলিম সাহেব, আল্লাহর কোন ইলা আত আসেনি আমার মাথার মধ্যে আতাইয়া দিবার? উলামায়ে কেরামে কইতরা আল্লাহর কুদরতর হাত আছে, তবে এটা তোমার মনের একটা প্রশান্তি, এটা আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে খুশি হইবার একটা আলামত। ইয়া আরহামার রাহিমিন, এর বাদ থেকে এখন পর্যন্ত বান্দা তাহাজ্জুদ আল্লাহ ছাড়িছইন না। ইয়া আরহামার রাহিমিন, যারা সিজদার মজা পাইলাইছে, যারা রুকুর মজা পাইলাইছে, তিলাওয়াত লজ্জত আল্লাহ পাইলাইছে, আল্লাহ তাআলা তো আসলে তোমারে পাইলাইছে মাওলা। আল্লাহ তোমার কত বান্দা বান্দি করলে তুমি হিদায়াত করছো, জাহান্নামের পথ থেকে তুমি জান্নাতের পথের মধ্যে আনিয়া দিছো। আল্লাহ তুমি সৌ আল্লাহ, আজকে তাফসীর মজলিস আমি এক কমবখত হাত বাড়াইছি, তোমার মায়ার বান্দা বান্দি হকলে হাত বাড়াইছন, তুমি তো সেই আল্লাহ যে আল্লাহ আসিয়ারে ফেরাউনের ঘরের মধ্যে রাখিয়া তুমি দৌলত ঈমান দিছিলা। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ তুমি তো সেই আল্লাহ যে আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে নমরুদের ভয়ঙ্কর অগ্নিকুণ্ড রে আল্লাহ তুমি শীতল প্রান্তরে পরিবর্তন করছলাই। ইয়া আরহামার রাহিমিন, তুমি তো সেই আল্লাহ যে আল্লাহ তারমিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল, আব্রাহা বাদশারে সৈন্যবাহিনী হাতি সহ মাটির মধ্যে মিশাইলা।
ও আল্লাহর দরবার আমরা ফরিয়াদ জানাই আর আল্লাহ হে পরিবর্তনশীল, পরিবর্তন করনে ওয়ালা আল্লাহ, আল্লাহ দিমাগ রে আল্লাহ আর উঠনে ওয়ালা আল্লাহ, জাহান্নামের রাস্তা থেকে জান্নাত রাখনে ওয়ালা আল্লাহ, আল্লাহ তুই মেহরবানি করিয়া আমরা সব রে মাফ করিয়া দে। আল্লাহ জিন্দগির তামাম গুনাহ রে নেকি দিয়া পরিবর্তন করিয়া দিলাম। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমরা বহুত মানুষ বেমার আছি, হসপিটালে বাড়িয়ে করে আমরা বহুত মানুষ বেমার, আল্লাহ তামাম বেমার দে তুমি আল্লাহ কুদরত থেকে শিফা করিয়া দেও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা বহুত মা নাই বাপ নাই, আল্লাহ আমরা আওলাদ হলে ভিক খুঁজিয়ার, আল্লাহ আমরা মা বাপর কবরটে জান্নাতের বাগান বানাইয়া দেও। আল্লাহ দেখতে দেখতে অনেক বন্ধু বান্ধব দুস্থ আহবাব আমরা কুটুম গেছে, আমরা অনেকে আমরা থেকে ছাড়িয়ে যাইতে। আল্লাহ এই হজর মাস জেলা মক্কা মুআজ্জামা মদিনা মুনাওয়ারার মধ্যে আল্লাহ তোমার বান্দা বান্দি গেছই, সমস্ত দুনিয়ার লগে বরাক উপত্যকার মধ্যে কাছাড় জেলার মধ্যে ওলা মানুষ দুনিয়া ছাড়ি বিদায় লইতরা। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তুমি তার লগে ভালো ব্যবহার করিও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ অনেকে দোয়ার কথা কোন সবসময় মনে থাকে না। আল্লাহ আমার মাসুদ ভাই দোয়ার লাগিন দরখাস্ত করছে, খার দরখাস্ত খার গেছে দিয়ার তুমি আল্লাহ জানো। আল্লাহ আমরা খে দিয়ার ইখান তুমি দেখিও না। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমার ভাইয়ের মুসিবত রে উদ্ধার করিয়া দে। আল্লাহ তার পরেশানি দূর করিয়া দে। আল্লাহ সমস্ত কণ্টক এবং কাড়ারে তুমি আল্লাহ সরাইয়া দে, রিস্ক রাস্তা প্রশস্ত করিয়া দে। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আটকি যাওয়া সমস্ত কর্মরে তুমি আল্লাহ খুলিয়া দে। আল্লাহ আমরা যত সমস্যা জর্জরিত আছি তুমি দেখ রায় মৌলা, তুমি তো খরা লাতিফ তুমি আল্লাহ, খাবির তুমি আল্লাহ, আলিম তুমি আল্লাহ। আমরা নৌকা যেই জায়গার মধ্যে আটকিছে ও রব্বে করিম, আল্লাহ তোমার কুদরত রাত ঠেলা মারি ছুটাইয়া দিলা। ও আল্লাহ আমরা স্বীকার করিয়া আমরা গুনাহ করছি, আল্লাহ জিন্দগির গুনাহ খাতারে নেকি দিয়া পরিবর্তন করিয়া দিলাম। আল্লাহ ইয়াত্রা ভরি এলাকার হামসা তামাম মুর্দে গান্ডে মাফ করিয়া দেও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, অনেক মানুষ কবরের তলে গেছেন গে তফসির তাখতা কুদ্দুস সাহেব রহমতুল্লাহ আলাইহির মতো বান্দা, আল্লাহ এটা মানুষ এখন দুনিয়াত নাই, আল্লাহ তার কবর দিয়ে আল্লাহ তুমি জান্নাতের বাগানে বানাইয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, সাইর তরিকার বুজুর্গ হল দরজাত রে বুলন্দ করিয়া দেও।
খাস করে বাসকান্দি হুজুর রহমতুল্লাহ আলাইহি, বদরপুরি শেখ রহমতুল্লাহ আলাইহি, রাঙ্গাউটি হুজুর রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ বড় বড় বুজুর্গ হলর দরজাত রে বুলন্দ করে দেও আল্লাহ। এখন যারা আছেন তারা নেক হায়াত রে বাড়াইয়া দেও আল্লাহ। আমরা বাচ্চা কাচ্চা যারা রে দিলাইছ ইতারে নাফরমান বানাইও না, ইতারে বদকার বানাইও না আল্লাহ, ইতারে নেককার বানাইয়া দিও, দিনদার বানাইয়া দিও, আম্মা আব্বার ফরমা বরদার বানাইয়া দিও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমরা তামাম মনরে নেক জায়েজ মাকাসিদ হাসানারে তুমি আল্লাহ ফুরা করিয়া দিও। ইয়া আরহামার রাহিমিন, আমরা পক্ষ থাকি লক্ষ লক্ষ কোটি কোটি নাই ও গণিত অগণিত দুরুদ আর সালাম শুনান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরবার নিয়া পৌঁছাইয়া দেও আল্লাহ। ফাতারি গ্রাম তামাম রাজনগরের যুবক ভাইয়েন তোর তোমার মায়ার বানাইলাও, তোমার আশিকিনের দরজাত নিয়া তুমি উঠাইলাও, তোমার মুহিব্বিনের দফতর নাম খানতা লেখিলাও রে বা আল্লাহ। মুরব্বী হলডে মাফ ফরমাও, জওয়ান হলডে আল্লাহ তোমার মায়ার বানাইলাও রে বা আল্লাহ। আল্লাহ তিলাওয়াত করনে ওয়ালা তাদাদের মধ্যে আরো ইজাফা নসিব ফরমাও, দুরুদ ইস্তেগফার তওবা করনে ওয়ালা বান্দা বান্দি আরো বাড়াইয়া দেও আল্লাহ। জমিন থেকে গুনাহ হরাইয়া নেকির খাম দিয়ে আল্লাহ তুমি ভরিলাও আল্লাহ। যা হইলাম তা কবুল ফরমাও, যা বাকি রইছে কুদরত থেকে কবুল ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। وصلى الله على النبي الكريم وعلى آله وأصحابه وأهل بيته وعلينا معهم أجمعين.